বাবা দেখো।
প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। এবং অবশ্যই আমার পেজ Akbar Educare এবং ইউটিউব চ্যানেল Akbar Educare অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত আহ্বান করতেছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত এইখানে নিয়মিত গণিত ক্লাস দেওয়া হচ্ছে। অবশ্যই চেষ্টা করবেন আমার ক্লাসগুলো নিয়মিত দেখার জন্য। আমার দীর্ঘ বিশ্বাস, ক্লাসগুলো যদি দেখেন নিয়মিত তাহলে বাইরে অন্য কোথাও প্রাইভেট কোচিং এর জন্য যাইতে হবে না, এখানেই নিয়মিত ক্লাসগুলো করলে সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো এখন আমরা আলোচনা করব 8.2.1 এর 8 নং কোশ্চেনের গ এর সমাধান। তো গ নম্বরটা কি দেওয়া আছে? দেওয়া আছে পি ইকুয়াল এ এলে তোমার 3 4 3 5 7, আর কিউ ইকুয়াল দেওয়া আছে 5 7, আর আর ইকুয়াল দেওয়া আছে কত? আর ইকুয়াল দেওয়া আছে পি ইন্টার পি সেট কিউ দেওয়া আছে। তাহলে এখন পি এর মান আমরা লিখব। পি এর মান কত দেওয়া আছে? 3 5 এবং 7, সেট দিতে হবে। তাহলে 5, 7, ঠিক আছে। তাহলে আমার এখানে কি পাচ্ছি আমরা? সেট সেট মানে বাদ দিয়ে দিতে হবে। কাকে বাদ দিতে হবে? প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের কোনো উপাদান মিলে গেলে সেটা বাদ দিতে হবে, আর উপাদান না মিলে গেলে বাদ দেওয়ার দরকার নেই। শুধুমাত্র 5 এবং 7 মিলে গেছে তাহলে বাদ, কে মিলতেছে না? 3, এই 3 থাকবে আমার এখানে। আচ্ছা, এরপর আর কি নির্ণয় করতে বললো? নির্ণয় করতে বলছে পি ইউনিয়ন কিউ, আবার পি ইউনিয়ন কিউ প্রথম বন্ধনীর মধ্যে ছিল। তাহলে পি ইউনিয়ন কিউ, পি এর মান আমাদের কত লিখতে হবে? 3 5 এবং 7 ইউনিয়ন কিউ এর মান আমাদের কত? 5 এবং 7। তাহলে কি পাবো? ইউনিয়ন বলতে কি বলছেন? এই পাশ থেকে আসবে, এই পাশ থেকেও আসবে। আগের ভিডিওতে, আগের ক্লাসে বলেছিলাম দুই পাশ থেকেই আসবে, তবে কোনো সংখ্যা ডাবল লেখা যাবে না। তাহলে এখানে কি পাচ্ছি আমরা? শুধুমাত্র দেখে 3 5 7 5 7, তাহলে এখানে 3 5 এবং 7। এটা পেলাম কি পি ইউনিয়ন কিউ এর মান। এরপর ওরা কি নির্ণয় করতে বলছে? নির্ণয় করতে বলছে, সুতরাং আমাদের নির্ণয়টা করতে বলছে পি ইউনিয়ন কিউ ইন্টারসেকশন দেয়া আছে, ক্রস আর দেয়া আছে, ক্রস আর দেয়া আছে। তাহলে এখানে একটু মান বসাবো। এটা মান কত পাচ্ছি? 3, 5 এবং 7। ক্রস চিহ্ন দাও। আর আর মান কত পেয়েছি? আর এর মান আমরা পেয়েছিলাম শুধুমাত্র 3। তাহলে এখন কি হবে, যেহেতু ক্রমজোড় পদ্ধতিতে ক্রস দেওয়া আছে তাহলে কি কমা কমা দিয়ে লিখতে হবে, 3, 3 প্রথম বন্ধনী দিলে চলবে। এরপর কত আছে? 5, 3। এরপর কত আছে? 7, 3। এটা আবার দ্বিতীয় বন্ধনী দিতে হবে সাইড থেকে। এই হলো অবস্থা 2.8 এর গ নং প্রশ্নের সমাধান, সৃজনশীলের মানে সেট এবং ফাংশনের সেট অংশের। তো ধন্যবাদ সকল শিক্ষার্থী, সকল অভিভাবক এবং আমার সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য। প্রত্যেকের কাছে বিনীত আহ্বান, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।